বিসমুল্লাহ রহমান রহিম আমরা আশা রাখছি মহান আল্লাহতালা আপনাকে সুস্থ রেখেছেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবত নেই মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহিসাল্লাম আল্লাহর বান্দা উত আসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি অবরায়ত মহান আল্লাহ আল্লাহতালা বলেন তোমার রব যার জন্য চান তার রিজিক প্রশস্ত করে দেন এবং যার জন্য চান সংকীর্ণ করে দেন তিনি নিজের বান্দাদের সম্পর্কে ও সম্যজ্ঞাতা সাধারণ মানুষ মনে করে রিজিক বা জীবিকা আসে চাকরি ব্যবসা বা চাষাবাদের মাধ্যমে কিন্তু পবিত্র কোরআনে ঘোষণা হল রিজিকের সিদ্ধান্ত হয় আসমানে মহান তালা বলেন আকাশে রয়েছে তোমাদের রেজিক ও প্রতিশ্রুত সবকিছু প্রিয় দর্শক আজ আমরা এমন চারটি বিশেষ কারণ আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে কারণগুলোর কারণে হয়তো আপনার সংসার থেকে বরকত উঠে যাচ্ছে অথচ আপনি তার টেরই পাচ্ছেন না অনেকে বলেন আমার ঘরে বরকত নেই আয় রোজগার ভালোই হয় কিন্তু সারাক্ষণ কোন না কোনো বিপদাবত লেগেই আছে বাচ্চাদের রোগ ব্যাধি লেগে আছে এমন কোনো সপ্তাহ নেই যে ডাক্তারের কাছে যেতে হয় না আর এসব কারণে আয় রোজগার এতটা ভালো হওয়া সত্ত্বেও মাস শেষে অভাব অনটন দেখা দেয় প্রিয় ভাই ও বোনেরা আমরা জানি না কি কারণে গরের বরকত চলে যায় না জেনে তাই আমরা সেসব কাজ করেই বসি আর যার ফলশ্রুতিতে আমাদের গড়ে বরকত থাকে না তাই আজ আমি আপনাদেরকে এমন চারটি কাজ বলতে চলেছি যার ফলে আমাদের গড় সমূহে বরকত দূর হয়ে যায় আর ফিরে আসে না বিশেষ করে মহিলাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কেননা অধিকাংশ মহিলার জন্যই গড়ে বরকত চলে যাচ্ছে অথচ তার দিকে দৃষ্টি দিলেই ঘর থেকে বরকত দূর হয়ে যেত না বাড়িতে বরকত না আসার প্রথম কারণ হল অপরিচ্ছন্নতা রসলে পাক সাল্লাহসাল্লাম বলেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এই পরিচ্ছন্নতা বিভিন্ন প্রকার হয়ে থাকে যেমন মহিলাদের হায়েজের পর ফরজ গোসল করা আবশ্যক কিন্তু অনেকেই অলসতা অথবা অজ্ঞতার কারণে ফরজ গোসলের ক্ষেত্রে প্রচণ্ড অনীহাভাব দেখা যায় যার কারণে সে নারী অপবিত্র থেকে যায় এবং হায়েজ শেষ হওয়ার পর ফরজ গোসল না করলে তার নামাজ রোজা ইবাদত কোনো কিছুই কবুল হবে না আবার ফরজ গোসলের ক্ষেত্রে অনেক নারী পুরুষ একটি অতি সাধারণ কিন্তু যার পরিণতি মারাত্মক এরূপ একটি ভুল করে থাকেন তারা হয়তো সবাই জানেন যে ফরজ গোসলের সময় শরীরের সমস্ত বহির্ভাগে পানি পৌঁছানো ফরজ এটি জেনেও অনেকে যে মারাত্মক ভুলটি করেন সেটি হল তারা সারা দেহে ঠিকঠাক মতো পানি পৌঁছালেও নাভির মধ্যে পানি দিতে ভুলে যায় কেননা আপনি যদি নদী পুকুর বা জলাশয়ে নেমে গোসল না করেন বদ্ধ জায়গাতে যেমন বালতি বা বাথরুমের ঝর্ণা দিয়ে গোসল করেন সেক্ষেত্রে যাদের নাভি বেতরের দিকে বেশ গর্তের মতো অনেক সময় সেখান পর্যন্ত পানি পৌঁছায় না সেক্ষেত্রে আপনাকে সচেতনভাবে সেখান পর্যন্ত পানি পৌঁছে দেওয়া ফরজ কেননা ফরজ গোসলে দেহের বহির্ভাগের সমস্ত জায়গায় পানি পৌঁছানো ফরজ এমনকি ফরজ গোসলে নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো জরুরি শুধু বেজা আঙুল দ্বারা নাকের ভেতর মুছে দেওয়া যথেষ্ট নয় এর দ্বারা নাকে পানি পৌঁছানোর ফরজ আদায় হবে না নাকের ভিতর পানি পৌঁছানোর উত্তম তরিকা হল ডান হাতে পানি নিয়ে নাকের নরম স্থান পর্যন্ত ডেলে নেওয়া অতপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা নাকের ভেতরটা পরিষ্কার করে নেওয়া যেন কোনো অংশ শুকনো না থাকে এভাবে তিনবার পানি প্রবেশ করানো আবার নারীদের মধ্যে অনেক নারীকে দেখা যায় হায়েজের পর গোপনাঙ্গের লোম পরিষ্কার করতেও অবহেলা করেন বা অনীহা প্রকাশ করেন যার কারণে লোমগুলোতে ময়লা লেগে অনেক ধরনের রোগে আক্রান্ত হতে পারেন বিশেষ করে এই কারণে মহিলাদের গোপনাঙ্গে অ্যালার্জি বা চর্মরোগসহ অনেক রোগ হতে পারে এমনকি লোমে থাকা সেই ময়লাগুলো জরায়ুতে প্রবেশ করে সেখানে ইনফেকশন হতে পারে এমনকি জরায়ু ক্যান্সার পর্যন্ত হতে পারে প্রতি বছর বাংলাদেশে প্রায় পাঁচ হাজারেরও বেশি নারী জরায়ু ক্যান্সারে মৃত্যুবরণ করে অথচ তারা যদি প্রথম থেকে একটু সচেতন হতেন তাহলে এইসব থেকে বাঁচতে পারতেন শুধু মহিলাদের জন্যই নয় বরং নারী পুরুষ উভয়ের জন্যই গোপনাঙ্গের লোম এবং বগলের লোম একটি নির্দিষ্ট সময়ের আগে পরিষ্কার করা আবশ্যক যেমন সাহাবি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাম বলেছেন গোফ ছোট রাখা নখ কাটা বগলের লোম পরিষ্কার করা এবং নাবি নিচের লোম পরিষ্কার করার জন্য আমাদেরকে সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যেন আমরা তা করতে চল্লিশ দিনের অধিক দেরি না করি উল্লেখ্য ব্লেড খুর বা চুল কাটার কেঁচি ইত্যাদি দ্বারা গোপন গোপনাঙের লোম পরিষ্কার পরিচ্ছন্ন করা পুরুষ ও নারী উভয়ের জন্য যায় অনুরূপভাবে হেয়ার রিমুভার জাতীয় কেমিক্যাল দ্বারা পরিষ্কার করাতেও শরীয়তের কোনো বাধা নেই তো বাড়িতে বরকত না আসার দ্বিতীয় কারণ হল হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করলে এবং গণকরী নিকট গেলে পবিত্র কোরআন এবং হাদিসে এই কাজটিকে একেবারে সরাসরি নিষেধ করা হয়েছে এই কাজটি করলে আল্লাহ তালার বিশেষ রহমত থেকে এসে বঞ্চিত হয় আল্লাহ সে ব্যক্তির উপর থেকে বরকত উঠিয়ে নেন পবিত্র সুরাহ বাকারায় আল্লাহ তালা হায়েজা নারীর সাথে সহবাস করতে নিষেধ করেছেন যতক্ষণ না তারা উত্তম রূপে ফরজ গোসল করে পবিত্র হয় ততক্ষণ পর্যন্ত ঋতুবর্তী স্ত্রীর সাথে সহবাস নিষিদ্ধ করা হয়েছে আর এই কারণে রাসুলসল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি হায়জা স্ত্রীর সাথে সহবাস করবে এবং গণকের নিকট যাবে সে ব্যক্তি আল্লাহর নিকট কোরআনকে অস্বীকারী হিসেবে গণ্য হবে গণকের নিকট যাওয়া এবং বুত ভবিষ্যৎ জানতে চাওয়া এটি এক প্রকার কুফরি এতে আল্লাহ অত্যন্ত নারাজন এই কাজটি আমাদের সমাজের মহিলারা বেশি করে থাকেন তাই সাবধান গড়ে বরকত আনার জন্য এই কাজগুলো থেকে দূরে থাকবেন তবে কেউ যদি হায়েজ অবস্থায় সহবাস করে বসেন তাহলে প্রথমত আপনাকে আল্লাহ তালার কাছে তওবা ইস্তেকফফার করতে হবে এবং তাওবা ইস্তেকফারের সাথে সাথে এর জন্য কাফফারা আদায় করতে হবে এবং এই নিয়মে সদগা করে দেওয়া উত্তম হবে উল্লেখ্য হাইজের শুরুর দিকে সহবাস করা হলে তাকে এক দিনার আর শেষ দিকে হলে অর্ধদিনার সদ্গা করার কথা কোনো কোনো হাদিসে বর্ণিত হয়েছে উল্লেখ্য দিনার একটি স্বর্ণ মুদ্রা যা বর্তমান হিসেবে চার দশমিক তিনশো চুয়াত্তর গ্রাম সমপরিমাণ স্বর্ণ বাড়িতে বরকত না আসার তিন নাম্বার কারণ হলো সকালে সূর্য ওঠার পরেও বিছানায় অলস শুয়ে থাকা ফজরের নামাজের পর সকালের গোম জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয় দিনের শুরুটা গুমে কেটে যাওয়ার ফলে আমাদের দিনটা সংকীর্ণ হয়ে যায় কাজের সময় ও পরিধি কমে যায় প্রক্ষান্তরে ফজরের নামাজ আদায় করা কোরআন তেলোয়াত এবং ঈশ্বক নামাজ আদায় করা ইত্যাদির মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করতে মহান আল্লাহ সারা দিনের জন্য সেই বান্দার বিশেষ দায়িত্ব গ্রহণ করেন ফলে দিনটি হয়ে ওঠে বরকতময় হাদিসে সকালের গোম বর্জনের প্রতি উৎসাহিত করা হয়েছে হজরত শাখর আল গামিদি রাজিয়াল্লাহ থেকে বর্ণিত রাসুল সাল্লাম বলেছেন হে আল্লাহ আপনি আমার উম্মদকে বোরের দান করুন তিনি কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম বাগেই প্রেরণ করতেন বর্ণনাকারী সফর রাদ্লাহ আনহু একজন সফল ব্যবসায়ী ছিলেন তিনি তার পণ্য দ্রব্য দিনের প্রথম বাগে পাঠানোর ফলে তিনি অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন আরেকটি বিষয় হল অনেক নারী এমন আছেন যারা পরহেজগার হলেও প্রায়শই ফজরে নামাজ ছেড়ে দেয় চার ওয়াক্ত নামাজ তাদের কখনও মিস না হলেও ফজরের নামাজ তারা মিস করে ফেলেন এটিও বরকত কমে যাওয়ার একটি কারণ ফজরের সময়টা সর্বোত্তম সময় আত্মাধিক পরিপূর্ণতা লাভের সময়মতো নামাজ আদায়ের মাধ্যমে আমরা নফসকে পরাজিত করি সকাল বেলার সূর্য যেমন সব অন্ধকার দূর করে দেয় তেমনি ফজরের নামাজ আদায়ই মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে নফসের শিকল থেকে ফজরের নামাজ আদায়ের মাধ্যমে আমরা নিজেদের অলসতা ও অসচেতনা এবং অবসন্নতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি কারণ তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার গারের পেছনের অংশে তিনটি গিট দেয় প্রতি গিটে সেই এই বলে চাপ্রায় তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত অতএব তুমি শুয়ে থাকো এরপর সে জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করলে একটি গিট খুলে যায় পরে অজু করে আরেকটি গিট খুলে যায় এরপর নামাজ আদায় করলে বাকিটিও খুলে যায় তখন তার সকাল হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে এবং তার জীবন ও জীবিকার বরকত বেড়ে যায় অন্যথায় সে সকালে উঠে কলুষ কালিমা ও আলস্য নিয়ে ফজরের সময়টা সুন্দর এবং বরকতময় স্বয়ং রাসুল উল্লাহ সাল্লাসাল্লাম আমাদের জন্য বোরের সময়টাকে বরকতময় করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন তিনি যুদ্ধ যাত্রা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সব কাজ ফজরের সময় করতেন এছাড়া সময় মতো নামাজ আদায়ের মাধ্যমে আমরা সময়ানুবর্তিতার শিক্ষা পাই দিনের বাকি নামাজগুলো একটা সময়তান্ত্রিক উপায়ে আদায় করার অনুপ্রেরণা পাই এতে করে সারা দিনের সময়ের যথোপযুক্ত ব্যবস্থাপনা সহজ হয় পর্যাপ্ত সময় পাওয়ার দিনে সুস্থে দিনের বাকি কাজ করা যায় হাদিসের বর্ণনা অনুযায়ী ফজরের নামাজের সময় দিবারাত্রির দল ফেরেস্তা উপস্থিত থাকে এবং খুব মনোযোগের সঙ্গে কোরআন তেলত শোনে তাই ফজরের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি হজরত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তোমাদের কাছে দিন ও রাত্রির ফেরেস্তা পালাক্রমে যাতায়াত করতে থাকে আর ফজর ও আসরের নামাজে তারা একত্র হয় তারপর যারা তোমাদের কাছে রাত কাটিয়েছে তারা উদ্যাকাশে চলে যায় অতপর আল্লাহ তাদের জিজ্ঞেস করেন তোমরা আমার বান্দাদের কি অবস্থায় ছেড়ে এসেছ তারা বলে আমরা যখন তাদের ছেড়ে এসেছি তখন তারা নামাজে মশগুল ছিল আর যখন আমরা তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজে ছিল ফজরের নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে দিনের যাত্রা শুরু করা যায় ফজরের নামাজ মমিনদের জন্য গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সূর্যের আলো যেমন রাতের অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত করে একইভাবে ফজরের নামাজ মোমিনদের আলো ও দিক নির্দেশনা দেয় যার ফলে তাদের অন্তর আত্মাধিক শক্তিতে আলোকিত হয় হাদিসে ইরশাদ হয়েছে যে ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর পক্ষ থেকে জামানত লাভ করল অতএব হে আদম সন্তান লক্ষ্য রেখ আল্লাহ যেন অবশ্যই তোমাদের কাছে তার জামানতের কিছু দাবি না করেন মানব জীবনের যাবতীয় বরকতের অন্যতম উৎস বলা হয়েছে ফজরের নামাজকে যা মানুষকে আল্লাহর সন্তুষ্টি ও করুণা নিয়ে দিন শুরু করতে সাহায্য করে এর মাধ্যমে সারা দিন দেহ মন সজীব সতেজ থাকে এ প্রসঙ্গে হাদিসে এরশাদ হয়েছে যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের ফজরের ও আসরের নামাজ আগে নামাজ আদায় করবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না চার নাম্বার কারণ হল মিথ্যা বলা যে গড়ের লোকজন মিথ্যাবাদী সে গড়ের বরক দূর হয়ে যায় আর মিথ্যা এমন একটি অপরাধ যে মিথ্যা বলে সে নানান ধরনের অপরাধ ও গুনাহের মধ্যে লিপ্ত হতে পারে অনায়াসে আর এসব গুণা ও অপরাধের কারণে তার জীবন ও গড় থেকে বরকত চলে যায় এ ব্যাপারে মশহুর ওয়াকিয়া এক ব্যক্তি নবী করিম সাল্লাইসাল্লামের কাছে এসে আরজ করল ইয় রসল্লাহ আমি অনেক অনেক গুণা ছাড়তে চাই কিন্তু পারি না তখন নবীজি বললেন তুমি শুধুমাত্র মিথ্যা বলা ছেড়ে দাও সে যখন মিথ্যা ছেড়ে দিল তখন আস্তে আস্তে তার সকল কুঅব্যাস দূর হয়ে গেল সুতরাং মিথ্যা হল সকল অপরাধের প্রথম পদক্ষেপ তাই মিথ্যা থেকে বাঁচতে পারলে আপনি অনেক গুণা থেকে অনায়াসে বাঁচতে পারবেন এবং আপনার গড়ের বরকত ফিরে আসবে আল্লাহ তালা এরশাদ করেন মিথ্যা তো তারাই বানায় যারা আল্লাহর নিদর্শন সমূহের উপর ইমান রাখে না বস্তুত তারাই মিথ্যুক আবু আবুহার রাজিয়াল আনু থেকে বণিত হাদিসের সাল্লাম বলেন মুনাফিকদের নিদর্শন তিনটি কথা বলার সময় মিথ্যা বলা প্রতিশ্রুতি ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা তাই আমরা সকলে মিথ্যা থেকে যথাযথ দূরে থাকব তবে কারো যদি ভালো কাজের উদ্দেশ্যে একান্তই মিথ্যা কথা বলতে হয় তাহলে সরাসরি মিথ্যা না বলে কৌশলী হব কেননা কোনো দুজন ব্যক্তির মধ্যে বিরোধ মেটাবার সৎ উদ্দেশ্যে তৃতীয় ব্যক্তি কৌশলে মিথ্যার আশ্রয় নিয়ে তাদের মধ্যে সমাজতা করা যায় যেমন প্রথম ব্যক্তিকে বলল অমুক বাইতু আপনার খুব প্রশংসা করে আপনার সাথে বিরোধ মিটিয়ে দিতে চায় আপনার সঙ্গে সে যেই অন্যায় করেছে সেটার জন্য সে অনুতপ্ত ও লজ্জিত ঠিক একই রকম কথা অপর ব্যক্তিকেও বলবে এতে তাদের দুজনের মধ্যে থাকা বিরোধ নিরসন হলে আল্লাহতালা সেই তৃতীয় ব্যক্তিকে মিথ্যাবাদী হিসেবে গণ্য করবেন না উল্টো তার এই সৎ কাজের জন্য সে নেকি লাভ করবে প্রিয় দর্শক আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানে সমাপ্তি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আল্লাহ হাফেজ